শিক্ষার প্রথম যে শব্দটি আরবি শব্দ কাসর, যার বাংলা অর্থ হবে কোমর। কাসর শব্দের অর্থ কোমর। মাকসুদ অর্থ উদ্দেশ্য, আরবি ভাষায় মাকসুদ, যার বাংলা অর্থ উদ্দেশ্য। ওয়াসি অর্থ চওড়া, আরবি শব্দ ওয়াসি, বাংলা অর্থ হবে চওড়া। কাবির অর্থ বড়, আরবি ভাষায় কাবির, বাংলা অর্থ বড়। আড়ি অর্থ উলঙ্গ, আরবি ভাষায় আড়ি, যার বাংলা অর্থ উলঙ্গ। সগোল অর্থ কাজ, আরবিতে সগোল, বাংলা অর্থ কাজ। বিশোরা অর্থ তাড়াতাড়ি, আরবি ভাষায় বিশোরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। মোগাদ্দেম অর্থ অগ্রিম, আরবি শব্দ মোগাদ্দেম, বাংলা অর্থ হবে অগ্রিম। উমর অর্থ বয়স, আরবিতে উমর, বাংলা অর্থ বয়স। জামান অর্থ গ্যারান্টি, আরবিতে জামান, বাংলা অর্থ গ্যারান্টি। সুরতা অর্থ পুলিশ, আরবি শব্দ সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। আশকারি অর্থ আর্মি, আরবি ভাষায় আশকারি, বাংলা অর্থ হবে আর্মি। হারিস অর্থ দারোয়ান, আরবি ভাষায় হারিস, বাংলা অর্থ হবে দারোয়ান। ফুরসা অর্থ সুযোগ, আরবিতে ফুরসা, বাংলা অর্থ সুযোগ। মজুরি, আরবিতে আজর, মজুরি আজর। ঘুষ রিসোয়া, ঘুষ আরবি ভাষায় রিসোয়া। ভাতা আরবিতে মাশরুফ, ভাতা মাশরুফ। ভাড়া উজরা, ভাড়া আরবি শব্দ উজরা। যৌতুক আরবিতে মাহার, যৌতুক আরবি শব্দ মাহার। পেনশন আরবিতে মাস, পেনশন মাস। মুক্তিপণ আরবিতে ফিদিয়া, মুক্তিপণ ফিদিয়া। আরবি ভাষায় এদাফি, বাংলা অর্থ হবে অতিরিক্ত। এদাফি শব্দের অর্থ অতিরিক্ত। হায়েদ অর্থ ঋতুস্রাব বা মাসিক, আরবি ভাষায় হায়েদ, বাংলা অর্থ ঋতুস্রাব বা মাসিক। হার অর্থ গরম, আরবিতে হার, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা, আরবি ভাষায় বারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। সাবাব অর্থ যৌবন, আরবিতে সাবাব, বাংলা অর্থ হবে যৌবন। কুস অর্থ যোনি, আরবি শব্দ কুস, বাংলা অর্থ যোনি। দুগ্ধুক অর্থ সহবাস, আরবি ভাষায় দুগ্ধুক, বাংলা অর্থ হবে সহবাস।
আরবি ভাষায় মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো। মিয়া মিয়া শব্দের অর্থ খুব ভালো। সায়েক অর্থ ড্রাইভার। আরবি ভাষায় সায়েক, বাংলা অর্থ হবে ড্রাইভার। বুকরা অর্থ আগামীকাল। আরবি ভাষায় বুকরা, বাংলা অর্থ আগামীকাল। সায়ার অর্থ মাস। আরবিতে সায়ার, বাংলা অর্থ মাস। বেদ অর্থ ডিম। আরবি শব্দ বেদ, বাংলা অর্থ হবে ডিম। নুম অর্থ ঘুম। আরবি ভাষায় নুম, বাংলা অর্থ হবে ঘুম। তাসিরা অর্থ ভিসা। আরবি ভাষায় তাসিরা, বাংলা অর্থ হবে ভিসা। তোমাকে বা আপনাকে স্বাগতম আরবিতে বলবো আহলান বিক বা মারহাবান বিকা। আপনাকে স্বাগতম আরবি ভাষায় আহলান বিক বা মারহাবান বিকা। কাউকে উদ্দেশ্য করে যখন বলবেন যে তোমাকে স্বাগতম, অর্থাৎ সামি তোমাকে স্বাগতম, তখন আরবিতে বলবেন মারহাবান বিকা ইয়া সামি, বা এখানে যাকে উদ্দেশ্য করে বলবেন তার নাম মারহাবান বিকা ইয়া রহিম। স্যার আপনাকে স্বাগতম। অপরিচিত কাউকে যখন আপনি সম্বোধন করবেন, কাউকে আমন্ত্রণ জানাবেন, তখন আপনি বলবেন আহলান ইয়া সাইদি বা মারহাবান ইয়া সাইদি। অপরিচিত কাউকে welcome জানানো, স্বাগতম জানানোর ক্ষেত্রে আরবি ভাষায় হবে বা আরবিতে বলবেন আহলান ইয়া সাইদি বা মারহাবান ইয়া সাইদি। আপনি কেমন আছেন আরবিতে কাইফা হালুক। আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো আরবি ভাষায় হবে কাইফা হালুক। ভালো আছি, এটি আরবিতে বলবেন বিখায়ের বা বলতে পারবেন তায়ব বা এটি বলতে পারেন তামাম, বা আমরা মুসলিম হিসাবে বলতে পারি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিখায়ের, তায়ব, তামাম, আলহামদুলিল্লাহ। তাওফির অর্থ সঞ্চয়। আরবি ভাষায় তাওফির, বাংলা অর্থ হবে সঞ্চয়। ধন্যবাদ আরবিতে শুক্রান। ধন্যবাদ শুক্রান। দয়া করে লাউসামাউত। দয়া করে আরবি ভাষায় লাউসামাউত। দয়া করে লাউসামাউত বা মিনফাদলিক। দামি আরবিতে গ্যালি। দামি বা দাম বেশি আরবি ভাষায় গ্যালি। বিক্রয়ের উপর ছাড় আরবিতে তানজিলাত। বিক্রয়ের উপর ছাড় বা ডিসকাউন্ট যেটি আরবি ভাষায় তানজিলাত। এটা চাই আরবিতে বলবো উরিদু। এটা চাই উরিদু।
এখনও না লিসসা। এখনও না আরবি ভাষায় লিসসা। সামান্য পরিমাণ বা অল্প পরিমাণ আরবিতে বাদশুয়ায়। সামান্য পরিমাণ বাদশুয়ায়। নগদ নকদি। নগদ আরবি ভাষায় নকদি। দুঃখিত আরবিতে আসিফ। দুঃখিত আরবি শব্দ আসিফ। দামাদামি করা আরবিতে মুফাসলে। দামাদামি করা বা দর কষাকষি করা আরবি ভাষায় মুফাসলে। তাক বা র্যাক আরবিতে রাফ। তাক বা র্যাক আরবি ভাষায় রাফ। দোকান আরবি শব্দ মাহাল। দোকান আরবি ভাষায় মাহাল। বাজার আরবিতে সুক। বাজার সুক। শপিং কমপ্লেক্স বা মল আরবিতে মল। শপিং কমপ্লেক্স বা মল আরবি ভাষায় মল। কাস্টমার আরবিতে জাবায়েন। কাস্টমার বা ক্রেতা আরবি ভাষায় জাবায়েন। জামা আরবি শব্দ মালাবিস। জামা মালাবিস। জাদিদ অর্থ নতুন, আরবি ভাষায় জাদিদ, বাংলা অর্থ হবে নতুন। লম্বা আরবিতে তবিল। লম্বা আরবি শব্দ তবিল। উপস্থিত আরবিতে হাদের। উপস্থিত আরবি ভাষায় হাদের। অনুপস্থিত আরবিতে গায়েব। অনুপস্থিত আরবি শব্দ গায়েব। অলস আরবিতে কাসলান। অলস আরবি শব্দ কাসলান। চালাক আরবিতে নাশিদ। চালাক আরবি ভাষায় নাশিদ। পরিষ্কার আরবিতে নেজিফ। পরিষ্কার নেজিফ। ময়লা আরবি শব্দ ওয়াসক। ময়লা ওয়াসক। ভরা মালিয়ান। ভরা আরবি ভাষায় মালিয়ান। দূরে আরবিতে বেদ। দূরে বেদ। কাছে গিরিব। কাছে আরবি শব্দ গিরিব। কঠিন সাব। কঠিন আরবি শব্দ সাব। সহজ আরবিতে সাহেল। সহজ আরবি শব্দ সাহেল। এইটা আরবিতে হাদা। এইটা হাদা। ওইটা জালেক। ওইটা আরবি শব্দ জালেক। এখানে হুনা। এখানে আরবি ভাষায় হুনা।
সেখানে আরবিতে হুনাক। সেখানে আরবি শব্দ হুনাক। সকালে ফিসাবা। সকালে আরবিতে ফিসাবা। সকাল সাবা। সকাল আরবিতে সাবা। সন্ধ্যা মাসা। সন্ধ্যা আরবি ভাষায় মাসা। সত্যি হাক্কান। সত্যি আরবি ভাষায় হাক্কান। এর দাম কত? আরবিতে বলবো কামহাদা। এর দাম কত? কামহাদা ফুলুস। কোনো দামাদামি হবে না। আরবিতে বলবো মাফি মফাসলে। কোনো দামাদামি হবে না। আরবি ভাষায় মাফি মফাসলে। দাম বেশি বা এটার দাম বেশি। আরবিতে হাদা গালি। দাম বেশি হাদা গালি। কম দামের চাই আনা উরিদু রাখিস। কম দামের চাই বা আমি কম দামের চাই আনা উরিদু রাখিস। কিছু সময় অপেক্ষা করুন। আরবি ভাষায় ইন্তেজার বাদ আল ওয়াক্ত। কিছু সময় অপেক্ষা করুন। আরবি ভাষায় ইন্তেজার বাদ আল ওয়াক্ত। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।